কারও মাইনে ঠিকমতো দেয়া হচ্ছে না, কারও আবার পাসপোর্ট বাজেয়াপ্ত করে রেখে দিয়েছে নিয়োগকারীরা। গত 3.5 বছরে সৌদি আরবে কর্মরত ভারতীয়দের থেকে এই সংক্রান্ত 11,000-এরও বেশি অভিযোগ পেয়েছে বিদেশ মন্ত্রক। বিদেশে চাকরি করতে গিয়ে বিপদে পড়েছেন অনেকেই। মালিক মাইনেও দিচ্ছেন না, আবার দেশেও ফিরতে দিতে রাজি নয়। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে শেষ কয়েকদিন ধরে খাবারও জুটছে না, এমনকি পরিবারকে খাওয়ানোর পয়সা নেই। সৌদি আরবে চাকরি করতে গিয়ে এমনই অত্যান্তরে পড়েছেন এক ভারতীয় যুবক। কর্ণাটকের উত্তর কন্নড় জেলার বাসিন্দা ওই যুবক সাহায্য চেয়ে জেলা পুলিশের এবং জেলা প্রশাসনের কাছে গত শনিবার হোয়াটসঅ্যাপে কাতর আবেদন জানিয়েছেন। এরপরেই স্থানীয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ওই যুবক ও তার পরিবারকে উদ্ধারের প্রক্রিয়া শুরু হয়েছে। একটি সর্বভারতীয় ইংরেজি দৈনিকের খবর অনুযায়ী, ইমতিয়াজ শেখ সর্দার নামে ওই যুবক সৌদি আরবে গাড়ি চালান। তার অভিযোগ, গত কয়েকদিন ধরে তার নিয়োগকারী তাকে মাইনে তো দিচ্ছেই না, উল্টো দেশে ফেরার চেষ্টা করলেও তাকে আটকে দিচ্ছে। 2014 সাল থেকে সৌদি আরবে কর্মরত ওই যুবকের কাছে একটি কানাকড়িও নেই। ফলে তিনি এবং তার পরিবার গত কয়েকদিন ধরে কার্যত অনাহারে রয়েছেন। হোয়াটসঅ্যাপ মেসেজে শুধুমাত্র নিজের পাসপোর্ট নম্বর পাঠিয়েছিলেন ওই যুবক। সৌদি আরবে তার নিয়োগকর্তা এবং বর্তমান ঠিকানা জানানোর জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে ওই যুবককে অনুরোধ করা হয়েছে। কর্ণাটকের উত্তর কন্নড় জেলাতেই গত 3 মাসে এই নিয়ে সৌদি আরবে চাকরি করতে গিয়ে বিপাকে পড়ার 3টি অভিযোগ পেল জেলা প্রশাসন। প্রত্যেককেই নিয়োগকারীর অত্যাচার থেকে মুক্তি পেয়ে দেশে ফেরার জন্য নিজেদের জেলা প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন। ইমতিয়াজের মতো হাজার হাজার ভারতীয় এই মুহূর্তে সৌদি আরবে চাকরি করতে গিয়ে বিভিন্ন সমস্যায় পড়েছেন। কারো মাইনে ঠিকমতো দেয়া হচ্ছে না, কারো আবার পাসপোর্ট বাজেয়াপ্ত করে রেখে দিয়েছে নিয়োগকারীরা। গত 3.5 বছরে সৌদি আরবে কর্মরত ভারতীয়দের থেকে এই সংক্রান্ত 11,000-এরও বেশি অভিযোগ পেয়েছে বিদেশ মন্ত্রক। তবে শুধু সৌদি আরব নয়, পশ্চিম এশিয়ার বিভিন্ন দেশে কর্মরত ভারতীয়দের থেকে এই ধরনের অভিযোগের সংখ্যা দিন দিন বাড়ছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।